নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তো আমি এখানে এই সাইজের চিংড়ি মাছ নিয়েছি, ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এরকম সাইজের ছোট পেঁয়াজ নিয়েছি, দুটো নিয়েছি, বেটে নেবো। ওর সঙ্গে দেব এরকম একটা কাঁচা লঙ্কা। তো এরকম একটা অর্ধেক টমেটো নিয়েছি, ওগুলোকে একসাথে পেস্ট করে নেব। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব, অল্পই দিলাম, খুব বেশি নয়। তেলটা একটু বাড়িয়ে দিলাম। আর এইখানে আমি কোকোনাট পাউডার নিয়ে নিয়েছি, কোকোনাট মিল্ক পাউডার। আপনারা ইচ্ছা হলে আপনারা মানে যদি নারকোল হাতের কাছে থাকে তাই থেকে নারকোলের দুধ বের করে নেবেন, কিন্তু আমার কাছে নারকোল হাতের কাছে এই মুহূর্তে নেই, ওই জন্য আমি প্যাকেট কিনে নিয়েছি নারকোলের দুধের। এইগুলো গ্রামের দিকে খুব ভালো পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, কিন্তু আমার আনা হয়নি। তো যাই হোক, নারকোলের দুধ আমি এখানে প্যাকেট থেকে বের করে নিলাম। এক চামচ মতো নিয়েছি, জল দিয়ে গুলিয়ে রেখে দেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলটাকে কড়ার চারদিকে করে নেব। এইবার যে মশলাটা আমি পেস্ট করলাম, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সেটা আমি এখানে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ রসুন, আদা রসুনের পেস্ট। এই চামচে মানে 2 টিস্পুন আমি দিলাম আদা রসুনের পেস্ট। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো লঙ্কা মিশিয়ে নেব, গুঁড়ো মশলা মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ, তারপরে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। নুন আর ঝালের টেস্টটা আপনারা আপনাদের জিভের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। ভালো করে কষে নেব। আর দিয়ে দেব এক চামচ চিনি ব্যালেন্সের জন্য। ছোট চামচের এক চামচই দেবেন, নাহলে কিন্তু চিনিটা মানে তরকারিটা বেশি মিষ্টি হয়ে যাবে চিনিটা বেশি পড়ে গেলে।
খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে সময় করে, সময় ধরে। এই সময় দিয়ে দেব আমি অল্প একটু ঘি, আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। তাড়াতাড়ি করে, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এইবার আরও ভালোভাবে আমাদের নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু মশলা ধোয়া বাটির জল এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে জল। যতটা জল মানে ঝোল আপনারা খাবেন সেই মতো জল দেবেন। আমি বেশি জল দিলাম না। এটাকে একটুখানি এবার ফুটিয়ে নেব। এবার যে নারকলের দুধটা দিয়ে রেখেছিলাম ভিজিয়ে, সেটা দিয়ে দেব। আর ভাজা মাছগুলোও দিয়ে দেব। আবার একটু অল্প করে ঘি দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প আর একটু গরম মশলার গুঁড়ো। আচ্ছা, আমি আর গরম মশলার গুঁড়োটা দিচ্ছি না, একবারই দিয়েছি, কারণ তাহলে চিংড়ি মাছের স্বাদটা পাওয়া যাবে না। আমি ভুল করে গরম মশলাটা দিতে যাচ্ছিলাম, কিন্তু গরম মশলাটা আমি দেব না। তো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি হয়ে গেল। দেখা হচ্ছে সার্ভ করার পর। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, SATADRUS kitchen. আর যদি আপনার কোনো রেসিপি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, হয়তো আপনারই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।